পূর্ব মেদিনীপুর জেলার সদর তমলুক শহরের নিমতৌড়িতে প্রোগ্রেসিভ ইউনাইটেড ইঞ্জিনিয়ার্স অ্যাসোসিয়েশনের জেলা সম্মেলন অনুষ্ঠিত হল। রবিবার নিমতৌড়ি স্মৃতিসৌধ সভাগৃহে আয়োজিত হল প্রোগ্রেসিভ ইউনাইটেড ইঞ্জিনিয়ার্স অ্যাসোসিয়েশনের উদ্যোগে এই সম্মেলন। রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরের ইঞ্জিনিয়ারদের একাধিক দাবি দেওয়া নিয়ে সম্মেলনে আলোচনা করা হয়। এসআইআর এবং সিএএ সহায়তা ক্যাম্প উদ্বোধন করলেন উত্তর মালদার সাংসদ খগেন মুর্মু। রবিবার গাজলে মশালদিঘি এলাকায় এসআইআর এবং সিএএ সহায়তা কেন্দ্রটি উদ্বোধন করা হয়। উত্তর মালদার সাংসদ খগেন মুর্মু ছাড়া উপস্থিত ছিলেন বিধায়ক চিন্ময় দেববর্মন, গাজল দু নম্বর গ্রাম পঞ্চায়েত প্রধান অর্মিলা রাজবংশী সহ অন্যান্যরা। ক্যাম্প থেকে ভোটারদের পাশাপাশি বাংলাদেশ থেকে আগত হিন্দুরা সিএএতে আবেদন করতে পারবে। যাতায়াতের রাস্তায় ফুটপাত দখল করে গজিয়ে উঠছে বেআইনি দোকান, যত্রতত্র দাঁড়িয়ে পড়ছে টোটো সহ সমস্ত যানবাহন। ফলে যানজটে নাজেহাল সাধারণ মানুষ থেকে শুরু করে ব্যবসায়ীরা। ইসলামপুর রামগঞ্জ বাজারে জনদুর্ভোগের এমন চিত্র দেখা গেল নিত্যকাল। পাকা রাস্তার দাবিতে এবারে পথ অবরোধ করে বিক্ষোভ। উত্তর দিনাজপুর জেলার ডালখোলায় রাস্তার উপর টায়ার জ্বালিয়ে দীর্ঘক্ষণ ধরে চলল বিক্ষোভ। দাবি একটাই, পাকা রাস্তা। অভিযোগ, নির্বাচনের পর নির্বাচন পেরিয়ে গেল, এখনো পর্যন্ত হাল ফিরল না রাস্তার। রাস্তা সংস্কারে কোনো উদ্যোগ নেয়নি জনপ্রতিনিধি। সে কারণে রবিবার বিকেলে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখান এলাকাবাসীরা। সাপের কামড়ে গুরুতর জখম এক শিশু। ঘটনাটি ঘটেছে গাজলে করকচ অঞ্চলের বাবানাহার এলাকায়। এদিন বাড়ির মধ্যে শিশুটি খেলছিল, সেই সময় হঠাৎ একটি বিষধর সাপ তাকে ছোবল মারে। পরিবারের লোকেরা দেখতে পেয়ে তড়িঘড়ি শিশুটিকে গাজল স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে আসে। সেখানে চিকিৎসা চলছে শিশুটির। টোটো থেকে পড়ে গিয়ে গুরুতর আহত হলো এক বৃদ্ধা। বৃদ্ধার নাম কল্পনা রবিদাস, বাড়ি গাজলে মুড়িয়াকুণ্ডু গ্রাম এলাকায়। বৃদ্ধাকে স্থানীয়রা তড়িঘড়ি উদ্ধার করে চিকিৎসার জন্য নিয়ে আসে গাজল স্টেট জেনারেল হাসপাতালে। অবস্থা আশঙ্কাজনক হওয়ায় মালদা মেডিকেল কলেজে স্থানান্তরিত করা হয়েছে। সম্প্রতি রাজ্যের বিভিন্ন প্রান্তে প্রাকৃতিক বিপর্যয়ে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। ঠিক সেই দুদিনে বিপর্যস্ত পরিবারগুলোর পাশে দাঁড়ালো পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ উত্তর দিনাজপুর জেলা কমিটি। সংগঠনের পক্ষ থেকে দার্জিলিং জেলার সোনাদা গ্রামে ধস এবং বন্যা বিধ্বস্ত মানুষদের হাতে তুলে দেওয়া হলো শীতবস্ত্র সহ কম্বল। উপস্থিত ছিলেন সংগঠনের কার্যকরী সভাপতি যোগেশ চন্দ্র বর্মন, অংশু ঘোষ সহ অন্যান্যরা।